ভিডিওটি দেখুন, এটা দু হাজার ষোলো সালের বাইশে জানুয়ারি লখনৌ শহরে তোলা ছবি। টমটমে সওয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। রোজকার জীবনে জায়গা করে নিয়েছে টমটম। স্থান ভেদে কখনো এর নাম টুকটুক, টোটো ইত্যাদি। নিশ্চয়ই প্রশ্ন জাগছে, ভিডিওটার বিষয় টমটম? হ্যাঁ, টমটম। আমাদের বরং পাল্টা প্রশ্ন, টমটম নয় কেন? বিশ্ব রাজনীতিতে এক একটি দেশ যখন বিজ্ঞানকে আঁকড়ে ধরে বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, তখন ভারতীয় রাজনীতি যদি গোবর গোমূত্রের গবেষণা এবং ব্যবহার নিয়ে মানুষকে ভুলিয়ে রাখতে চাইতে পারে, সেখানে টমটম তো আজকের ভারতবর্ষে চলমান রোজগারের দিশা। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেকার সম্প্রদায়ের সামনে সবচেয়ে বড় রোজগারের ক্ষেত্র।
ভারতীয় বেদনাদায়ক।
এই মুহূর্তে ভারতের সবচেয়ে শ্রমনিবিড় যানবাহন গণপরিবহনের এই ক্ষুদ্র যানটি ছাড়া গ্রাম থেকে শহর সাধারণ মানুষের জীবন আজ অচল। টমটম নিয়ে অনেক কথা রয়েছে যা আমার আপনার সকলেরই জানা দরকার। তাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখুন এবং বুঝতে চেষ্টা করুন বেকারত্বের ভারতবর্ষে এখন টমটমই সর্ববৃহৎ অসংগঠিত উদ্যোগ। দেশের ছোট থেকে মাঝারি থেকে বড় সব শহরের বাইরের কাঠামোকে এক ছবিতে বেঁধে দিয়েছে এই টমটম। আদতে E-rickshaw, নিম্নমানের ব্যাটারি চালিত তিন চাকার যান। কোথাও বলে টোটো, কোথাও E-rickshaw, কোথাও শুধুই রিক্সা, আবার এই রাজ্যে টমটম। শেক্সপিয়ার সে কবেই বলে গেছেন, নামে কি বা আসে যায়। আপাতত নিরীহ এই যানবাহনকে আপনি যে নামেই ডাকেন, ঘোড়ার গাড়ি কবিতায় কবি শামসুর রহমান যা লিখেছিলেন, ঘোড়ার গাড়ি ঘোড়ার গাড়ি যাচ্ছ কোথায় তাড়াতাড়ি, আহা তোমার দুটি ঘোড়া যেন পক্ষীরাজের জোড়া। দেশের বর্তমান অর্থ ব্যবস্থায় টমটম সম্পর্কেও একই কথা বললে ভুল হবে না। জাতীয় অর্থনীতিতে টমটমের অবদান নিয়ে এখনো কেন যে কোনো সমীক্ষা হলো না সেটাই আশ্চর্যের। দেশের কোনো শহর, কোনো গঞ্জ টমটম ছাড়া আজ ভাবাই যায় না। আগরতলা থেকে আগ্রা, মোহনপুর থেকে মথুরা, ধলাই থেকে ধৌলি, Kolkata থেকে কালিকট, দিল্লি থেকে দিমাপুর, শুধু পাহাড়ি এলাকা বাদ দিলে দেশের এমন কোনো সমতল বাকি নেই যেখানে সাধারণ মানুষ টমটমের উপর নির্ভরশীল নয়। বিষয়ের গুরুত্ব বুঝে এমন একটা বিতর্ক প্রতিযোগিতা হতেই পারে যে টমটম যানজটের নাকি রোজগারের বাহন। অনেকেই মনে করেন রাস্তাঘাটে যানজটের বড় কারণ নাকি টমটম। এর পাল্টা বলতে হয়, বছর দশেক আগেও যখন টমটম আসেনি তখন কি যানজট হতো না? টমটম যদি রাস্তায় জটের কারণ হয়েই থাকে তবে ভাবতে হবে এর জন্য দায়ী নিরীহ যানটি নয়, দায়ী আসলে ভারতের বেকারত্ব।
টমটমই হল দেশের ক্রমবর্ধমান বেকারত্বের প্রতিবিম্বিত রূপ। রাস্তায় এই যানের প্রাচুর্য দেখে যারা নাক কুঁচকান তারা নিজেকে প্রশ্ন করুন, ভারতের কোণে কোণে টমটমের এমন বাড়বাড়ন্ত হলো কেন? কারণ সমাজের বিরাট অংশের মানুষের হাতে রোজগার নেই। তথ্য বলছে, বিশেষত কোভিডের পরে দেশের টমটমের সংখ্যা ঝোড়ো গতিতে বেড়েছে। বিদগ্ধ কেউ যদি এখন টমটমকে দেশের ন্যাশনাল আইডেন্টিটি অর্থাৎ জাতীয় পরিচয় ঘোষণা করার দাবি তোলেন, ভুল কিছু হবে কি? জাতীয় পরিচয় শব্দে আপত্তি থাকলেও টমটম যে অধুনা ভারতবর্ষের জাতীয় রোজগার তা নিয়ে সংশয় নেই। IT সেক্টরের থেকে অনেক বেশি মানুষকে পেটের ভাত যোগান দিচ্ছে এই টমটম। টমটম আর মোটর বাইকে ছুটে চলা ডেলিভারি কর্মী বর্তমান ভারতে অদক্ষ বেকার যুবকদের কাছে রোজগারের সেরা দুটি ক্ষেত্র। বর্তমান ভারতে তথ্য প্রযুক্তি নাকি টমটম, অর্থ ব্যবস্থায় কোন ক্ষেত্রটির অবদান বেশি? সমীক্ষক সংখ্যাগুলির উচিত তা নিয়ে সমীক্ষা করা। কারোর চাকরি গেছে, তিনি টমটমের স্টিয়ারিং ধরেছেন। কেউ চাকরি পাননি, টমটম চালাচ্ছেন। কেউ আট ঘন্টা কাজ করে মজুরি কম পাচ্ছেন অথবা কম বেতনের চাকরি করছেন, তিনি বাকি সময়ের পেশা হিসেবে টমটম বেছে নিয়েছেন। প্যাডেল রিক্সা চালানো যাদের প্রেস্টিজে বাধে, তারা স্বচ্ছন্দে টমটমকে বেছে নিয়েছেন। সরকারের এই ক্ষেত্রটির জন্য অবিলম্বে কোনো প্রকল্পের কথা ঘোষণা করা উচিত। যেভাবে টমটমের সংখ্যা বাড়ছে তাতে এমন দাবি উঠতেই পারে, E-rickshaw নামে একটি আলাদা মন্ত্রক তৈরি করে একজন রাষ্ট্রমন্ত্রীকে মাথায় বসানো হোক, যিনি হবেন E-rickshaw মন্ত্রী। মোদ্দা কথা, আজকের ভারতে রাস্তাঘাট ভাবলেই যদি কোনো একটি বাহনের ছবি সামনে আসে সেটি টমটম। হাল আমলে দেশে মুক্তি পাওয়া এমন কোনো সিনেমা নেই যেখানে ছোট চরিত্র হলেও টমটমের ভূমিকা নেই। এই ছোট্ট যানবাহনের সামনে দেশের সমস্ত যানবাহন আজ কার্যত সংখ্যালঘু। চেনা শহর বা গঞ্জের অবয়ব বদলে এক দেশ এক বাহন করে দিয়েছে এই টমটম। ই রিক্সার এমন সংখ্যাগুরু আধিপত্যবাদের নেপথ্যের চালিকা শক্তিটি কি? অবশ্যই দেশের ভ্রান্ত অর্থনীতি। অবশ্য ভ্রান্তই বা বলি কি করে, একই সঙ্গে মালপত্র এবং সাধারণ যাত্রী পরিবহনের ব্যাপকতায় টমটম আজ এক কথায় অতুলনীয়। আক্ষেপের কথা হলো, গ্রামীণ ভারতে তো বটেই, এমনকি শহরাঞ্চলেও আজও সুসংহত গণপরিবহন ব্যবস্থা তৈরি হলো না।
ট্যাক্সি এবং অটোরিকশার চেয়ে অনেকটাই কম ভাড়া টমটমে যাতায়াত করা যায়। তবে মুশকিল হচ্ছে, রাস্তায় যত টমটম দেখা যায় তার মাত্র একটি অংশ সরকারের খাতায় পঞ্জীকৃত রয়েছে। যেমন পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তরের তথ্য বলছে, দু হাজার চব্বিশ সালের অক্টোবর অবধি এই রাজ্যে উনিশ হাজার যাত্রীবাহী টমটম এবং এক হাজার পাঁচশো সাতচল্লিশটি মালবাহী টমটম চলছে। সমীক্ষা হলে হয়তো দেখা যাবে মূল সংখ্যাটি এর চেয়ে অন্তত সাত থেকে আট গুণ কিংবা তারও বেশি। ত্রিপুরা সরকারের তথ্য বলছে, গত বছরের জুলাই পর্যন্ত পশ্চিম ত্রিপুরা জেলায় পঞ্জীকৃত টমটমের সংখ্যা চার হাজার দুশো উনষাট। প্রকৃত সংখ্যাটা এর চেয়ে বেশি কিনা এর যাত্রীরাই ভালো বলতে পারবেন। দিল্লিতে আপ সরকারের তথ্য বলছে, গত বছরের অগস্ট মাস অবধি এক লক্ষ কুড়ি হাজার টমটম পঞ্জীকৃত রয়েছে। তাজমহলের শহর আগ্রায় পঞ্জীকৃত টমটম প্রায় তেরো হাজার। সরকারি খাতায় নাম নিবন্ধ করে টমটমের পিছনে নাম্বার প্লেট দেওয়ার রীতি পাঁচ বছর আগেও দেশের অধিকাংশ রাজ্যে চালু ছিল না। কোভিডের আগেও ত্রিচক্রের এই ছোট যানটিকে দুয়োরানির চোখে দেখত প্রশাসন। পরে ঠেলায় পড়ে টমটমের রেজিস্ট্রেশন শুরু হলেও এখনো এই ব্যাপারে প্রায় সব রাজ্যে প্রশাসনিক তৎপরতা কম। বিনা রেজিস্ট্রেশনের টমটমকে আমি আপনি অবৈধ বললে কি হবে? সত্য এই যে এই অবৈধ টমটমই দেশের বর্তমান যুব সম্প্রদায়ের কাছে বৈধ উপার্জনের অন্যতম মাধ্যম। নরেন্দ্র মোদী সরকারের স্কিল ইন্ডিয়া এবং সম্ভবত এত কর্মসংস্থান তৈরি করতে পারেনি যা করেছে টমটম শিল্প। বিশেষত দেশের অগণন অদক্ষ শ্রমিকের কাছে টমটম আজ কার্যত ঈশ্বর আল্লাহ তেরে নাম। সমীক্ষা হলে হয়তো দেখা যাবে অর্থনীতির স্বাভাবিক নিয়মে জোগাড়ের বাড়বাড়ন্তে সম্প্রতি চাহিদায় কিছুটা টান ধরেছে। রাস্তায় পর্যাপ্ত টমটম নেমে যাওয়ার ফলে চালকের রোজগারে ভাটা পড়ছে। এত পরেও চার দেওয়ালের গণ্ডিতে সামান্য বেতনের চাকরির বদলে স্বল্প শিক্ষিত বেকারদের একটা বড় অংশ মুক্ত টমটমেই শ্বাস নিতে বেশি পছন্দ করছেন। হয়তো সামান্য বেতনের মাস মাইনের তার উপর অধিকাংশ জায়গায় আবার সেটাও অনিয়মিত। সেই চাকরির চেয়ে টমটমের রোজগার বেশি, স্বাধীনতাও বেশি। আমরা বহু টমটম চালকের সঙ্গে কথা বলে দেখেছি, তারা বলছেন স্বল্প বেতনের চাকরি ছেড়ে দিয়ে তারা টমটম কিনে রাস্তায় নেমেছেন। Kolkata শহরতলির ইউনিয়ন নেতাদের কথা শুনে বুঝেছি টমটম চালকদের দৈনিক রোজগার গড়ে চার থেকে পাঁচশো টাকা, মাসে বারো থেকে পনেরো হাজার টাকা। এর মধ্যে রাত্রে টমটম রাখা এবং ব্যাটারি চার্জ দেওয়ার খরচ আলাদা। এতে কোনো সন্দেহ নেই, টমটম আজকের ভারতে সবচেয়ে দ্রুত বর্ধনশীল উপার্জন ক্ষেত্র।
ভারত একটি কল্যাণকামী রাষ্ট্র, একথা বলেও পাশাপাশি আজকের ভারতকে টমটম নেশানও বলতে পারেন। কাচে ঢাকা শীততাপ নিয়ন্ত্রিত এসইউভির চশমায় দেখলে দেশটাকে অর্ধেক চেনা যাবে। আচ্ছে দিন এবং অর্থনীতির রঙিন ভবিষ্যৎ নিয়ে যে ফানুস ওড়ানো চলছে সেটিকেও দেখা উচিত টমটমের চশমা দিয়ে। জানা দরকার কারা টমটম চালান এবং মূলত কারা সেই বাহনে সওয়ার হন। জানা দরকার টমটম ভারতের চর্মসার গণপরিবহন ব্যবস্থার প্রতিচ্ছবি কিনা। তবে এটা জানতে আর বাকি নেই যে টমটম নতুন ভারতের অঘোষিত সস্তার শ্রেষ্ঠ গণপরিবহন। ফলে অবিলম্বে টমটমকে সরকারি প্রকল্পের আওতায় আনতে হবে। কি করে এই যানের হৃদযন্ত্রে আধুনিক প্রযুক্তির ছোঁয়া লাগবে তা নিয়ে সংসদে আলোচনা হতে হবে। কিভাবে টমটমের জন্য আলাদা ট্রাফিক নীতি প্রণয়ন করা হবে যাতে চালকদের কাউকে হত্যা দিতে না হয় তা নিয়ে রাজ্য স্তরে আলোচনা শুরু হতে হবে। টমটমকে তাচ্ছিল্যের চোখে দেখা বন্ধ হোক, বরং সকলে অদৃশ্য প্রণাম ঠুকে কবুল করুক আধুনিক ভারতে এই যান কর্মসংস্থানের নতুন দিশারি। তবে টমটম পরিবেশের জন্য সহায়ক বলে যে ধারণা রয়েছে সেটি ঠিক নয়। এই যানে এতটাই নিম্নমানের ব্যাটারি ব্যবহৃত হয় যা পরিবেশের পক্ষে ক্ষতিকারক। এই নিয়ে একাধিক খবর বিশেষত ইংরেজি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। তবু টমটমকে অবজ্ঞা করা যাবে না। দেশ জুড়ে হু হু করে বেড়ে চলা টমটমের সংখ্যা থেকে বোঝা দরকার কেন টিভি চ্যানেলের সান্ধ্য বাসরের আলোচনায় শিল্পে মন্দা, বিনিয়োগে খরা, ভোগ্যপণ্যের চাহিদায় ঘাটতি, জিনিসপত্রের আগুনে দাম, ক্রমবর্ধমান বেকারত্ব নিয়ে বিতর্কের বদলে আলোচনার পাদপ্রদীপে থাকে হিন্দু মুসলমান। একটি টমটমই বলে দেবে গত দশ বছরে এদেশে রোজগারের তেমন কোনো ক্ষেত্রই বিকশিত হতে পারেনি যা উঠতি বেকারদের স্বস্তি দিতে পারে। ভারত এখন ন্যূনতম মজুরির বন্ধনীতে থাকা দেশ, একই সঙ্গে কম রোজগারের শিল্পক্ষেত্রের দেশে পরিণত। কেন্দ্রের তথ্য বলছে গত ফেব্রুয়ারি মাস পর্যন্ত অসংগঠিত ক্ষেত্রে কর্মরত পুরুষ শ্রমিকদের সর্বনিম্ন মজুরি দৈনিক গড়ে পাঁচশো সাঁইত্রিশ টাকা এবং মহিলা শ্রমিকদের তিনশো চৌষট্টি টাকা। চীনে একদলীয় শাসন বলে এই ধরনের তথ্য বিশেষ প্রকাশ্যে আনা হয় না। কয়েকটি সূত্র খুঁজে দেখা গেল চলতি বছরে চীনে অদক্ষ শ্রমিকদের মাসে ন্যূনতম মজুরি দু হাজার পাঁচশো নব্বই ইউয়ান, মানে ভারতীয় মুদ্রায় তিরিশ হাজার একশো সাতাত্তর টাকা। আরো মজার কথা, এই টমটম শিল্পক্ষেত্রটি সরকার বিকশিত করেনি। জলা জমিতে যেমন আগাছা বাড়ে, সেভাবেই বেকারত্বের ঠেলায় আপনা থেকেই আয়ের এই পথ প্রস্ফুটিত হয়েছে। টমটম সেই শিল্প যা দেশে পরিযায়ী শ্রমিকদের অভিবাসন অনেকটাই রুখে দিয়েছে।
নিজের গ্রাম ছেড়ে গ্রামান্তরী বা দেশান্তরী হওয়ার স্রোত আটকে দিয়ে অদক্ষ শ্রমিকদের স্বভূমে থিতু করেছে। সর্বোপরি গোটা দেশের নিম্ন মধ্যবিত্ত বর্গের মানুষকে অদৃশ্য একটি সুতোয় বেঁধে দিয়েছে। অথচ আক্ষেপের বিষয়, দেশে এই মুহূর্তে কত টমটম রাস্তায় ছুটছে, কতগুলি সংস্থা টমটম তৈরি করছে, কতগুলি সংস্থা এই যানের যন্ত্রাংশ বানায়, তার কোনো প্রামাণ্য তথ্য নেই। দু হাজার বাইশ সালে ফাডা মানে ফেডারেশন অফ অটোমোবাইল ডিলার্স অ্যাসোসিয়েশনের একটি রিপোর্ট বলছে, সেই বছর অটোর চেয়ে দেশে টমটম বেশি বিক্রি হয়েছিল। সংখ্যাটি ছিল দু লক্ষ উনপঞ্চাশ হাজার। ফলে শুধু টমটমের জন্য পৃথক একটি সরকারি পোর্টাল এবং সড়ক পরিবহন মন্ত্রকের অধীনে অন্তত একটি অধিদপ্তর তৈরি হওয়া জরুরি, যেখান থেকে জানা যাবে গত পাঁচ বছরে কত টমটম দেশে বিক্রি হয়েছে, সেখান থেকে কত মানুষের নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে, কত মানুষ কাজের ক্ষেত্র পরিবহন করে এই যান বেছে নিয়েছেন। দেশের সর্ববৃহৎ রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তার সরকারের মিশন শক্তি যোজনার আওতায় রাজ্যের প্রতি জেলায় মহিলাদের মধ্যে আড়াইশো করে টমটম বিতরণ করেছেন। ফলে এটা দিনের আলোর মতন স্পষ্ট যে এই যানটিকে আর অবজ্ঞা করার সাধ্য নেই অমিত শক্তিধর শাসকেরও। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।